তোমাদেরকে আজকে নতুন নতুন কালেকশনের নোয়া বাঁধানো দেখাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই গলার হারটা কেমন লাগছে বলো তো? আজকে চলে গেছিলাম কল্যাণীতে, কল্যাণীর আইটিআই প্যান্ডেলটা দেখতে যাইনি, অবশ্য অন্য কাজে গেছিলাম, বলছি তোমাদেরকে। আমি দেখো আমাদের স্টেশন বগুলাতে চলে এসেছি, এসে দেখো পুরো ঘেমে গেছি, এতটা পরিমাণ গরম পড়েছে। তারপর ট্রেনের মধ্যে উঠে পড়েছি, ট্রেনেও প্রচণ্ড প্রচণ্ড ভিড়। বাবাকে নিয়ে যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে, আর বাবাকে তো কোনোরকম একটা সিট বলে কয়ে দিয়ে এসেছি। আর তারপর দেখো আড়ংঘাটা এসে প্রায় 45 থেকে 50 মিনিট হয়ে গেল ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন ছাড়ার নামই নাই। ভাবলাম তো ট্রেন যাবেই না, সেই জন্য ট্রেন থেকে নেমে গেছি। তারপর ট্রেন থেকে যখনই নেমে গেছি তখনই বলছে যে ট্রেন এখনই ছাড়বে। তারপর আবার ট্রেনে উঠে চলে আসলাম কল্যাণী। ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গেই দেখো বৃষ্টি। আর তারপর বাবাকে নিয়ে চলে এসেছিলাম ডাক্তারের কাছে, অনেকগুলো টেস্ট ছিল, তাই টেস্ট শেষ করতে করতে আমাদের এখানে 2:30 বেজে গেছে। তারপর বাবাকে বললাম চলো তুমি তো ঠাকুর দেখো না, তোমাকে একটু প্যান্ডেলটা দেখে নিয়ে আসি। কল্যাণীতে এত ভিড় হয় প্যান্ডেলটাই, তুমি চলো। আইটিআই মোড়ে নিয়ে গেছিলাম, কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলটার ভিতরে আমাদের ঢুকতে দিল না। উদ্বোধন তো আগেই হয়ে গেছে, কিন্তু বলছে বিকাল 5টার আগে ঢুকতে দেবে না। আর বাবা আর আমি যেহেতু সারাদিন না খাওয়া দুজনেতেই, সেই জন্য একটু খাবার নিয়ে নিলাম দোকান থেকে। তারপর আবার যখন স্টেশনের দিকে রওনা দিয়েছি তখন দেখো আবার পরিমাণ বৃষ্টি, বাবারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সারাদিন কিচ্ছু খায়নি। আর মানে সকালে এক কাপ চা আর একটু জল খেয়েছিল। আর ওখানে বসে এত রকম টেস্ট ছিল যে আমাদের অনেকটা দেরি হয়ে গেলো। তারপর চলে আসলো আমাদের গেদে লোকাল। গেদে লোকালে উঠে একটু ঝালমুড়ি নিলাম। এই যেই মনে হয় আমি ট্রেনে ফার্স্ট উঠে আমাদের লোকাল ট্রেনে ঝালমুড়ি খেলাম। তারপর চলে আসলাম আমাদের বগুলাতে। এবার আসার পর আমার দেওর বলছে চলো বৌদি ফুচকা খেয়ে আসি। তারপর আমি ফুচকা খেয়ে নিলাম। কেন জানি না শরীরটা খুব দুর্বল লাগছিল আর মাথা ঘোরাচ্ছিলো, ভালো লাগছিল না।
আমি দেখতেছি বড় করে আগে দেখাক মাপটা বুড়িয়ে তারপর বলতেছি কয় টাকা।
আর এই যে দেখো সুন্দর সুন্দর নোয়া বাঁধানো, তোমাদেরকে বললাম না সুন্দর সুন্দর নোয়া বাঁধানো দেখাবো।
না দেখে আমি বলতে পারছি না গো।
এইগুলো দেখো সব 6-7 গ্রাম 8 গ্রামের মধ্যে সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। তোমাদের এরকম নোয়া বাঁধানো কার কার পছন্দ বলো তো? আমার তো প্রত্যেকটা ডিজাইন খুব খুব ভালো লেগেছে। ভালো লেগেছে বলছে কি মানে ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কার কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে।
মেয়ে বড় হচ্ছে, মেয়ে বড় হচ্ছে।
এগুলো সবই 6, 7, 8 গ্রামের মধ্যে, খুব বেশি ওয়েট নয়।
ওই তো দেখো বোঝো তাহলে এইটুক মেয়ে কি হলো?
আর সোনার দাম যা বাড়ছে দিন দিন, লাইট ওয়েটের গহনাই সবাই খোঁজে। আমার তো সবসময় এই চিকন চিকন এই ডিজাইনগুলো ভালো লাগে, আর এগুলো পরলে শাঁখা চুড়ির সাথে কোনো অসুবিধা হয় না।
সত্যি বললাম, আমার যদি বলতেন আমার বল আমার কি
আর দেখো সোনার দোকানে এসে আমার এই গুলুমুলু ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। ভাইটাকে সারাদিন আমার কাছে থাকতো ছোটোবেলায়। তারপর আমরা চলে এসেছিলাম চপের দোকানে, আলুর চপ আর টমেটোর চপ খেয়ে খুব ঝাল লেগে গেছিলো। তারপর চলে এসেছিলাম মলে একটা প্রাণ লিচু ড্রিঙ্ক খেয়ে আজকের দিনটা শেষ করলাম।